নমস্কার দর্শক, আজ নতুন একটি ভিডিও নিয়ে ফিরে এলাম। Bangladesh এ এক অদ্ভুত কাণ্ড ঘটেছে। সেখানে যে মুক্তিযোদ্ধা, তার নাম আব্দুল হাই কানু, তাকে নাকি জুতোর মালা পরা হয়েছে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? তাকে জুতোর মালা পরা হয়েছে। এই হচ্ছে বদলের Bangladesh. তারা যা কাজকর্ম করে চলেছে তার নিন্দার ভাষা নেই। আগে আব্দুল হাই কানুর একটা কথা বা সেই সংক্রান্ত প্রতিবেদন আমরা শুনে নেব। শুনে নিই তিনি কি বলতে চেয়েছেন। দর্শক আপনারা শুনুন।
জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা, আমি পারি না, আমি আত্মহত্যা করতাম। আমারে চড়ছে, আমার মাথায় এভাবে ঘুষি দিছে। স্টাম্প, 150 টাকার স্টাম্প। বলছে যে তুই আর মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না, এই এলাকায় থাকবি না, এখানে তুই টিপ দে, আমার স্বাক্ষর দে। আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি।
দর্শক দেখছেন কি অদ্ভুত অবস্থা। একজন মুক্তিযোদ্ধা উত্তম আব্দুল হাই কানু, তাকে কিন্তু জুতোর মালা পরে ঘোরানো হয়েছে। তার কথা আমরা আবার একটু শোনাবো, শুনে নিন তিনি ঠিক কী বলতে বলছেন। আব্দুল হাই কানু, Bangladesh এর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু, যাকে বাজারের মধ্যে জুতোর মালা পরানো হয়েছিল গলায়। শুনে নিন তার বক্তব্য আরও কিছু।
চাই আর বলছে 5টার আগে যদি বাড়ির থেকে না যাস, 5টার আগে বাড়ির থেকে না গেলে তাইলে তোদের বাপ বেটার মাংস, হাড় মাংস খুঁজে পাওয়া যাবে না। তুই এখানে স্টামে টিপ দে আর স্বাক্ষর দে, আমি আমার জীবন তোরা আমার জমা করে দে, আমি কিন্তু স্টামে স্বাক্ষর দেবো না, এলাকা আমি ছাড়বো না। প্রতি 5টার আগে যাইতে হইব। বাবা আমি ইজ্জতের ভয়
ঠিকই আছে,
আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা, আমি পারি না, আমি আত্মহত্যা করতাম। আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা, আমি পারি না, আমি আত্মহত্যা করতাম। আমার চড়ছে, আমার মাথায় এভাবে
ঠিকই আছে।
আমার।
তো দর্শক, এই হচ্ছে Bangladesh এর অবস্থা। এই হচ্ছে Bangladesh এর অবস্থা যে মুক্তিযোদ্ধা, যে স্বয়ং মুক্তিযোদ্ধা একজন, তাকে কিন্তু জুতোর মালা পরা হয়েছে এবং তার বিরুদ্ধে নানা রকম অভিযোগ করা হয়েছে। শোনা যাচ্ছে সে শেখ হাসিনা দলের যে পার্টি তার সদস্য, অর্থাৎ তিনি কিন্তু Bangladesh এ মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু তাকে বলা হচ্ছে যে শেখ হাসিনা যে দল করে সেই দলের তিনি সদস্য, সেই জন্য তাকে কিন্তু নিগ্রহ করা হয়েছে। এবং এই যে নিগ্রহ করা হয়েছে তার নিন্দা সবাই করছে, চরম নিন্দা করা হচ্ছে যে তার সাথে এরকমটা কখনোই করা উচিত হয়নি। কিন্তু Bangladesh এ বর্তমানে Mohommad Younus এর আন্ডারে যে তত্ত্বাবধায়ক সরকার চলছে, তারা যা খুশি তাই করে চলেছে এবং তারা কোনো কিছুই প্রায় মানছে না। আওয়ামী লীগ, তিনি নাকি আওয়ামী লীগের সমর্থক এবং Bangladesh এ যে মানে যাদেরকে সরানো হয়েছে সেই শেখ হাসিনা, তাদের যে দল আওয়ামী লীগ, তিনি নাকি সেই আওয়ামী লীগের সদস্য ছিল এবং নানা রকম অভিযোগ তার সামনে করা হচ্ছে। কুলিয়ারা হাই স্কুলের সামনে তাকে কিন্তু হেনস্থা করা হয়েছে এবং জুতোর মালা পরিয়ে তাকে ঘোরানো হয়েছে, জুতোর মালা পরিয়ে ঘোরানো হয়েছে এবং সেটা কুমিল্লায় হয়েছে। কুমিল্লা জেলায় এরকম একটা ঘটনা ঘটেছে এবং সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়েছে।
আমার ত্বক যেন কবিতা, কারণ ওর চিরসাথী ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ জ্যাক অলিভ অয়েল।
এবং আর একটা কথা, যে এই যে Bangladesh এ যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে কিন্তু সর্বস্তরে নিন্দার ঝড় বয়ে যাচ্ছে এবং সবাই দাবি করছে যারা এই আব্দুল হাইকানুকে যারা জুতোর মালা পরিয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হোক বা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে অ্যারেস্ট করা হোক এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক। এই মুহূর্তে আব্দুল হাইকানু যিনি মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি কিন্তু লজ্জায় বার হতে পারছেন না বাড়ি থেকে, আর তাকে যারা নিগ্রহ করেছে, জুতোর মালা পরিয়েছে, তারাও নাকি গা ঢাকা দিয়েছে গ্রেপ্তার হওয়ার ভয়ে। এই অবস্থা Bangladesh এ চলছে। Bangladesh এ এখন একটা টালমাটাল অবস্থা চলছে এবং যেখানে আওয়ামী লীগের সমর্থক শুনলেই, আওয়ামী লীগের সমর্থক এরকম কোনো কথা ভেসে আসলেই কিন্তু তার উপরে নিগ্রহ করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। এই সমস্ত কাণ্ড Bangladesh এ চলছে এবং এই মুহূর্তে Bangladesh এর গণতন্ত্র ভীষণভাবে বিপন্ন। Bangladesh এ যেমন গণতন্ত্র বিপন্ন, ঠিক তেমনভাবে Bangladesh এ যারা সংখ্যালঘু, অর্থাৎ Bangladesh এ যারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আছে, তাদের উপরেও অত্যাচার চলছে। তো সব মিলিয়ে Bangladesh এর অবস্থা কিন্তু এই মুহূর্তে ভীষণই ন্যাক্কারজনক, ভীষণই ভয়াবহ এবং Bangladesh এ এই মুহূর্তে যা চলছে সেই নিয়ে কিন্তু সবাই যথেষ্ট চিন্তিত এবং উদ্বেগের মধ্যে রয়েছে। এবং Bangladesh এ যারা বর্তমান প্রশাসক রয়েছে, যারা Bangladesh টাকে চালাচ্ছে, তাদের কাছে সকলেই অনুরোধ করবে বা আমাদের সকলের অনুরোধ থাকবে, তারা দেশে শান্তি বজায় রাখুন, সব ধর্মের মানুষদের নিরাপত্তা সুরক্ষিত রাখুন, সব ধর্মের মানুষদের সমান অধিকার সুরক্ষিত রাখার চেষ্টা করুন। অন্তত এগুলো চেষ্টা তো আপনারা করবেন। আপনারা একটার পর একটা অঘটন ঘটিয়ে যাচ্ছেন, একটার পর একটা অত্যাচার করেই চলেছেন। এমনকি যারা মুক্তিযোদ্ধা, আব্দুল হাইকানুর মতো যারা মুক্তিযোদ্ধা, তাদেরকেও আপনারা ছাড়ছেন না, তাদেরকেও আপনারা নিগ্রহ করছেন, তাদের গলায় জুতোর মালা পরাচ্ছেন, এই সমস্তভাবে অত্যাচার করছেন। যারা দোষী তাদের বিরুদ্ধে যদি সঠিক পদক্ষেপ নেওয়া হয়, তা যেমন চিন্ময় কৃষ্ণ প্রভুকে বিনা বিচারে কিন্তু তাকে জেলে আটকে রাখা হয়েছে, তার বিরুদ্ধে তার উপরেও কিন্তু অত্যাচার করা হচ্ছে অন্যভাবে। তো মুক্তিযোদ্ধাকেও অত্যাচার করা হচ্ছে, মুক্তিযোদ্ধার উপরে অত্যাচার করা হচ্ছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হচ্ছে, নানানভাবে Bangladesh এ কিন্তু এখন অদ্ভুত একটা ডামাডোলের অবস্থা চলছে। তো Bangladesh এ যারা প্রশাসক রয়েছে তাদের কাছে অনুরোধ থাকবে, তারা সবার সমান অধিকার এবং নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করুন, সবাইকে ভালোভাবে সেখানে থাকতে দিন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত।
সবাইকে ধন্যবাদ। এবং একটা কথা বলে রাখি, আপনারা আমাদের চ্যানেলে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং Like Share করবেন ভিডিও। আর আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করলে আমাদের খুব ভালো লাগবে। আপনারা কমেন্ট করবেন, যা ইচ্ছা হয় আপনারা বলবেন সেখানে কমেন্ট সেকশনে, এবং আপনাদের কমেন্ট পড়লে কিন্তু আমরা আরও সমৃদ্ধ হই, আমাদের বুঝতে সুবিধা হয় অনেক কিছু। তো সেক্ষেত্রে যাই হোক, আপনাদের এটাই আমরা বলবো যে আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আরও একবার ধন্যবাদ।